নমস্কার বন্ধুরা, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন এবং বাংলাতে করছেন ও ফার্স্ট ইয়ার, তাদের জন্য আমি P G B G paper one, two, three এবং ফোরের সাজেশন দিয়ে দিয়েছি, যেহেতু সামনেই আপনাদের ফাইনাল এক্সাম। এই পেপারগুলির মধ্যে তিন নম্বর পেপারে একটি প্রশ্ন রয়েছে, মহাকবি কালিদাসের অপূর্ব স্মৃতি স্বপ্ন কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে? এই প্রশ্নটির উত্তর দিতে হলে আপনাদের অবশ্যই আগে মহাকবি কালিদাসের মেঘদূতম্ বলে যে কাব্যটি রয়েছে সেই কাব্যটি সম্পর্কে জানতে হবে, অর্থাৎ তার বিষয়বস্তুটা জেনে রাখতে হবে। এই প্রশ্নটার অর্থ হল মেঘদূতম্ এবং স্বপ্ন কবিতার মধ্যে কতটা মিল রয়েছে সেই বিষয়ে আলোচনা করুন। এবার তার উত্তর দেওয়ার জন্য আমাকে অবশ্যই স্বপ্ন কবিতার মূল ভাব এবং kalidas রচিত মেঘদূতমের মূল ভাব তুলে ধরতে হবে এবং উভয়ের মধ্যে যে সাদৃশ্য রয়েছে সেটিকে বারবার তুলে ধরতে হবে, তবেই উত্তরটি সম্পূর্ণ হবে। এবার আমি বলে দিই বিষয়টি। মহাকবি kalidas রচিত মেঘদূতম্ এবং স্বপ্ন কবিতা উভয়ের ক্ষেত্রে যে বিষয়গুলিতে মিল রয়েছে তা হলো একটি প্রেমের বিষয়, বিরহের বিষয় এবং প্রেমিক প্রেমিকার মধ্যে ভীষণ দূরত্বের বিষয় এবং তাদের মিলনের জন্য বা একে অপরকে দেখার জন্য, কাছে পাওয়ার জন্য ব্যাকুলতা। আমরা একটু মেঘদূতমের বিষয়টি জেনে নেই বা বিষয়বস্তুটি জেনে নেই, তবে উত্তরটি দেওয়াও সহজ হবে এবং এই নোটটি পড়ে আপনারা অনেকটা বুঝতেও পারবেন বিষয়টি। মেঘদূত কাব্যের মূল চরিত্রে আছে যক্ষ এবং তার পত্নী। তাদের নিবাস অলকানগরীতে। যক্ষ ছিল কুবেরের সেবায় নিয়োজিত এক সেবক এবং কুবেরের বাগান দেখাশোনা করতেন তিনি। কিন্তু একদিন সেই বাগান হাতির পাল নষ্ট করে দেয়। এর ফলে কুবের ভীষণই ক্রুদ্ধ হয়ে যক্ষকে অভিশাপ দেন এবং রামগিরিতে তাকে নির্বাসনে পাঠান। এবার এই যে নির্বাসনে পাঠালো, তার ফলে কি হলো? তার পত্নীর সাথে তার দূরত্ব অনেক গুণ বেড়ে গেল এবং সে দীর্ঘদিনের জন্য পত্নীর থেকে দূরে থাকলো। সেই সময়কার মধ্যে যে তাদের মধ্যে বিরহ, যন্ত্রণা, ব্যাকুলতা, এই বিষয়টিকেই এই কালিদাসের মেঘদূতম্ কাব্যের মধ্যে দিয়ে প্রকাশ করা হয়েছে। এবার স্বপ্ন কবিতার মূল বিষয় কি? স্বপ্ন কবিতায় কবি তার পূর্বজন্মের প্রথমা প্রিয়ার সাথে প্রণয়ের বিষয়টি তুলে ধরেছেন, যিনি নাকি উজ্জয়িনীপুরে থাকেন শিপ্রা নদী পাড়ে।
কবি সেই সময়ে ফিরে গিয়ে তার প্রেমিকার রূপ, শিপ্রা নদীর তীরে অবস্থিত মহাকাল মন্দির, তাতে প্রতিনিয়ত আরতির বিষয় ইত্যাদি নানাবিধ বিষয় উপলব্ধি করতে পেরেছিলেন এবং যখন তিনি বাস্তবের মাটিতে ফিরে এলেন তখন তার মনে গভীর বেদনা সৃষ্টি হয় প্রিয়ার থেকে দূরত্বের কারণে এবং বিরহের কারণে। তাহলে দেখা যাচ্ছে যে মেঘদূতম্ কাব্যের সাথে রবীন্দ্রনাথের স্বপ্ন কবিতার অনেকাংশে মিল রয়েছে। শুধুমাত্র প্রেমের বিষয়ে নয়, বিষয়বস্তুগত বিষয়েও মিল রয়েছে। যেমন স্বপ্ন কবিতায় মহাকাল মন্দিরের উল্লেখ আছে, একইভাবে মেঘদূতমে বাবা মহেশ্বরের পূজা অর্চনার বিষয় রয়েছে এবং উভয়েই প্রকৃতিকে কিছু কিছু জায়গায় গুরুত্ব দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে প্রশ্নটির উত্তর আপনারা কিভাবে লিখবেন বা মূল বিষয় কি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য, তারা তাদের উত্তর পেয়ে গেছেন। যদি অন্য কোনো নোটের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন।